আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি, দিল্লির একটা ঘটনা। এই ঘটনাটা শোনার পর দুঃখের থেকে রাগটা হবে বেশি। একজন দিল্লির এয়ারফোর্স স্টেশনের সিনিয়র অফিসার একটা ইমেল করেছিলেন। একটা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট আছে দিল্লির বসন্তকুঞ্জ এলাকায়, সেখানে তিনি ইমেলে একটা কমপ্লেন করেছিলেন। কমপ্লেনটা ছিল সেই ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের চ্যান্সেলরের বিরুদ্ধে। কি ছিল সেই কমপ্লেনটা বা কি ব্যাপারে, কার ব্যাপারে তিনি বলেছিলেন, সেটাই এবার আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে বসন্তকুঞ্জের একটা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, যেখানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে, নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করে। হোস্টেল রয়েছে, হোস্টেলেও অনেক ছাত্রছাত্রীরা থাকে। 75টা মেয়ে থাকার একটা হোস্টেলও রয়েছে। ঘটনাটা তাদের নিয়েই। ইনস্টিটিউটটার নাম হচ্ছে শ্রী শ্রী জগৎগুরু শঙ্করাচার্য মহাস্থানম দক্ষিণ মান্য শ্রী সারদা পীঠম। শর্টে বা এই ইনস্টিটিউটটাকে সবাই Sarada University, Sarada Management Institute এই নামেই চেনে, জানে বা বলে। এই ইনস্টিটিউটে 16 বছর ধরে একজন চ্যান্সেলর রয়েছেন, বয়স 65 বছর, নাম শ্রী চৈতন্যানন্দ সরস্বতী বা পার্থ সারথী। তো তার ব্যাপারে যে কমপ্লেনটা করা হয়েছিল, এয়ারফোর্স স্টেশনের একজন সিনিয়র অফিসার তার কলেজে বা তার ইনস্টিটিউটেই তার নামে একটা কমপ্লেন করেছিলেন যে ওই চ্যান্সেলর ওই ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের যে মেয়েরা পড়াশোনা করে তাদের সাথে অসভ্য আচরণ করেন, যৌন নির্যাতন করেন তাদেরকে। ইনস্টিটিউটের বিভিন্ন যে অধ্যক্ষরা রয়েছেন তারা এই ব্যাপারটাকে চেক করে, দেখে, সমস্ত ছাত্রীদের সাথে কথা বলেন। বলার পরে তারা 2nd August একটা লিখিত কমপ্লেন বসন্তকুঞ্জ থানায় দায়ের করেছিলেন। কমপ্লেনটা ছিল 300 পেজের। সেই চ্যান্সেলরের বিরুদ্ধে এত লম্বা লিস্ট ছিল কমপ্লেনের। কি ছিল সেই কমপ্লেনগুলো? সেটা হচ্ছে, ওই চ্যান্সেলর বিভিন্ন ছাত্রীদের হোস্টেল রুমে যেখানে তারা থাকে হিডেন ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন। তিনি তাদের পার্সোনাল যে টাইম, সেই সময়কার ভিডিও দেখতেন। আমরা মেয়েরা সবাই জানি, যখন আমরা একা নিজের রুমে থাকি তখন আমরা কি কি করতে পারি। এই ব্যাপারগুলো সেই চ্যান্সেলর নিজের রুমে বসে দেখতেন। পরে হিডেন ক্যামেরায় যে ব্যাপারগুলো তিনি দেখেছেন সেইগুলো নিয়ে সেই মেয়েদেরকে ব্ল্যাকমেল করতেন। রাত্রেবেলায় নিজের রুমে তাদেরকে ডাকতেন। তিনি অসভ্য নোংরা হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতেন। সেই মেসেজ পড়ে তাদেরকে উত্তর দিতে হবে। উত্তর না দিলে তিনি বারবার মেসেজ করতেন। মেসেজে তাদের শরীরের, তাদের চেহারা, তাদের চুলের প্রশংসা করতেন। রিপ্লাই না করলে তার তিনজন মহিলা সঙ্গী ছিল। একজন ছিল সেই হোস্টেলের ওয়ার্ডেন, অন্য দুজন সেখানকার মহিলা কর্মচারী। তারা সেই মেয়ের রুমে গিয়ে তাকে বকাঝকা করত, তার ফোনটা চেয়ে নিয়ে বা দরকার পড়লে কেড়ে নিয়ে চ্যান্সেলর যে মেসেজগুলো পাঠিয়েছেন সেগুলো ডিলিট করে দিত। তাদেরকে বাধ্য করতো অ্যান্সার করতে। যদি চৈতন্যানন্দের সাথে মেসেজে কথা না বলা হতো, তার অসভ্য কথাবার্তার উত্তর না দেওয়া হতো, তাহলে তাদেরকে নম্বর কম দেওয়া হতো, ফেল করিয়ে দেওয়া হতো, অ্যাটেন্ডেন্স কমিয়ে দিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ কেড়ে নেওয়া হতো, নানা রকম ভাবে মেয়েদেরকে হেনস্থা করা হতো। চৈতন্যানন্দ সরস্বতী তাদেরকে মেসেজ করতেন যে বিদেশ যাত্রায় নিয়ে যাবেন, কোনো টাকা পয়সার খরচ হবে না, ভালো নম্বর দিয়ে পাশ করিয়ে দেবেন। কখনো কোথাও যাওয়ার দরকার হলে বিভিন্ন অজুহাতে নিজের গাড়িতে মেয়েদেরকে সঙ্গে নিয়ে যেতেন, নোংরা অসভ্য ভাষায় কথাবার্তা বলতেন, শরীরের বিভিন্ন অংশে হাত দিতেন। অনেক সময় দরকার পড়লে ছাত্রীদের মা বাবাকেও ধমকি দিয়েছেন। যখন তার বিরুদ্ধে তদন্ত চলছিল, 32 জন মেয়ে নিজেদের ফোনে তার নোংরা হোয়াটসঅ্যাপ মেসেজ দেখিয়েছিল। আরও একটা বিশেষ ব্যাপার, EWS, economically weaker section, যে ছাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল নয়, তাদের একটা কোটা রয়েছে এই ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে। তিনি এই ধরনের মেয়েদের লিস্ট নিজের কাছে রাখতেন আর সেই মেয়েদেরকে তিনি টার্গেট করতেন। তাদের সঙ্গেই তিনি যত রকমের অভদ্র আচরণ বা নোংরা মেসেজ বা যৌন নির্যাতন করতেন। কারণ তার মনে হতো ইকোনমিকভাবে যারা দুর্বল, তারা তার বিরোধিতা ঠিক সেইভাবে করবে না। স্ট্রং ইকোনমিক ব্যাকগ্রাউন্ডের লোকজনেরা যেভাবে তার সাথে লড়াই করতে পারবে, যেভাবে তার উপর দোষারোপ করতে পারবে। এটাই কিন্তু প্রথমবার নয়, 2009-এ, 2016-তে বারবার তার নামে পুলিশ কমপ্লেন করেছে মেয়েরা, কিন্তু কোনো না কোনোভাবে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করেছেন। 16 বছর ধরে ওই ইনস্টিটিউটের চ্যান্সেলর পদে রয়েছে। মোট 17 জন মেয়ে চৈতন্যানন্দের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান রেকর্ড করিয়েছে। তার মধ্যে একটা মেয়ের যে বয়ান, সেই ব্যাপারটাতে যদি বলি, সেটা ছিল যে সে বলেছিল সে কোনো কারণে অ্যাবসেন্ট হয়েছিল, তাকে চ্যান্সেলরের রুমে ডেকে পাঠানো হয়। সে যখন যায় তখন তাকে জিজ্ঞেস করা হয় যে সে অ্যাবসেন্ট কেন? তো সে বলেছিল যে তার শারীরিক অসুস্থতার কারণে সে অ্যাবসেন্ট ছিল। তখন তাকে বলা হয় যে হোয়াটসঅ্যাপে তাকে যেন তার মেডিকেল রিপোর্টগুলো পাঠিয়ে দেওয়া হয়। তো সে নিজের রুমে গেছিল, যাওয়ার পরে সে মেডিকেল রিপোর্টগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। হোয়াটসঅ্যাপের রিপোর্টগুলো যখন তিনি পেয়েছিলেন, তো তিনি রিপোর্টের সঙ্গে সঙ্গে ওই মেয়েটার যে ফোন নাম্বার সেটাও জানতে পেরেছিলেন। নাম্বারটা পাওয়ার পরে তিনি রাত্রেবেলায় মেসেজ করেছিলেন, নিজের রুমে ডেকেছিলেন মেয়ে। সেটা ছাড়াও আরও নানা রকম অসভ্য অভদ্র মেসেজ করেছিলেন, যেটা কোনো 65 বছরের বৃদ্ধের কাছে ওই মেয়েটা আশা করেনি। মেয়েটা যখন রিপ্লাই করেনি, তখন তার তিন মহিলা সঙ্গী এসে মেয়েটাকে ভয় দেখিয়েছিল। তাকে বাধ্য করা হয়েছিল যে চৈতন্যানন্দের সাথে কথা বলতে। একবার নয়, বারবার, বহুবার, সব সময় মেয়েদের সাথে তিনি এই ধরনের আচরণ করছেন 16 বছর ধরে, যারা ওই ইনস্টিটিউট থেকে পাস আউট হয়ে গেছে। তদন্তের জন্য যখন তাদের সাথে কথা বলা হয়, বিভিন্ন মেয়েরা তার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। বেশিরভাগ মেয়েই তার অভদ্র আচরণের ব্যাপারে জানে। পুলিশ যখন সেই ইনস্টিটিউটে যায়, চারিদিকে তদন্ত করে বেসমেন্টে একটা ভলভো কার দেখতে পাওয়া যায়, যেটা ছিল চৈতন্যানন্দের গাড়ি। তাতে নাম্বার প্লেটটা দেখে পুলিশ অবাক হয়েছিল। ইউনাইটেড স্টেটসের নাম্বার প্লেট ছিল, ব্লু কালারের একটা নাম্বার প্লেট। আরও নখানা ফেক নাম্বার প্লেট সেখানে দেখতে পাওয়া যায়। অরিজিনাল নাম্বার প্লেট ছিল না সেগুলো। বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য তিনি ওই গাড়িটাই ব্যবহার করতেন। নাম্বার প্লেটগুলো ছিল বিদেশি নাম্বার প্লেট। বিদেশি নাম্বার প্লেট বলতে বিদেশের বিভিন্ন রাজদূতরা যখন ইন্ডিয়াতে থাকে দূতাবাসে, তাদেরকে ওই নাম্বারটা সরকারি তরফ থেকে দেওয়া হয়। ওই নাম্বারটা দেখলেই তাকে রাস্তাঘাটে বিভিন্ন সুযোগ সুবিধাও দেওয়া হয়। গাড়ি আটকানো হয় না, গাড়ি আটকানো হয় না, কোনো নিয়মের উল্লঙ্ঘন করলে ফাইন নেওয়া হয় না, বিভিন্ন সুযোগ সুবিধা রাস্তায় তারা পেয়ে থাকে। সব থেকে আগে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয় তাদের জন্য। যেহেতু তারা বিদেশের উচ্চপদস্থ অফিসার আমাদের দেশে কর্মরত থাকে, তার জন্য ওই নাম্বারটা তাদেরকে দেওয়া হয়। চৈতন্যানন্দকে কিন্তু কখনোই ওই নম্বরটা সরকার দেয়নি। আনন্দ রাস্তায় বেরিয়ে সুযোগ সুবিধা নেওয়ার জন্য, মেয়েদেরকে সঙ্গে করে এদিক ওদিক যাওয়ার জন্য ওই নাম্বার প্লেটগুলো তৈরি করে রেখেছে। আরও একটা ব্যাপার, একটা মেয়ে বলেছিল, একবার মেয়েদের পুরো টিমের সঙ্গে একটা ইন্ডাস্ট্রিয়াল ভিজিট করতে চৈতন্যানন্দ গেছিলেন উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে যাওয়ার পরে, যাওয়ার সময়ও মেয়েদের সাথে তিনি খারাপ ব্যবহার করেছিলেন, শরীরের বিভিন্ন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছিলেন, আপত্তিকর কথাবার্তা বলেছিলেন। সেখানে যাওয়ার পরও তিনি মেয়েদেরকে নিজের রুমে যেখানে তিনি থাকছিলেন সেখানে ডেকেছিলেন। সেই মেয়েটার সঙ্গে ওই ঘটনা ঘটেছিল, সেটা সে নিজের বয়ানে বলেছে। যে কোনোভাবে সে মেয়েদেরকে সব সময় খারাপ ব্যবহার করেছে। পুলিশ যখন তাকে সেই ইনস্টিটিউটে তার থাকার জায়গায় অ্যারেস্ট করতে যায়, তখন জানা যায় যে সে ইন্ডিয়াতে নেই, সে লন্ডনে রয়েছে। পুলিশ অপেক্ষা করছিল। হঠাৎ করে আগ্রাতে তার ফোনটা একবার সুইচ অন হয়েছিল। পুলিশ সেখানে যায়, আগ্রাতে তাকে পাওয়া যায়নি। তারপর থেকেই তার ফোনে সুইচ অফ। বিভিন্ন জায়গায় তাকে খোঁজাখুঁজি চলছে, কিন্তু তাকে অ্যারেস্ট করতে পারা যায়নি। তার নামে লুক আউট নোটিশ বেরিয়েছে। যখন যেখানে তাকে দেখা হবে, তাকে অ্যারেস্ট করে নেওয়া হবে। কিন্তু তিনি এখন পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এবার অপেক্ষা যে কবে তিনি ধরা পড়ছেন, বা ধরা পড়ার পরে তিনি এইভাবে এত বছর ধরে যে স্টুডেন্টদেরকে, মেয়েদেরকে অসুবিধার মধ্যে ফেলেছেন, অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছেন, তার জন্য তাকে কি শাস্তি দেওয়া হচ্ছে।